হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি সিম্ফনি I ছিয়ানব্বই। তো চলুন আজকে একদম সহজ উপায়ে আমরা হার্ড রিসেট অর্থাৎ ল্যাপটপ বা কম্পিউটার ছাড়াই মোবাইলের লক আনলকিং করে ফেলবো। তো চলুন আমরা প্রথমে দেখে নিব আমাদের মোবাইলে আসলে লক আছে কিনা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের মোবাইল থেকে লক আনলকিং হচ্ছে না। আমরা প্রথমে মোবাইলটা বন্ধ করে নিব। তো আমরা পাওয়ার বাটন চাপ দিয়ে ধরে রাখবো। কিছুক্ষণ ধরার পর আমরা পাওয়ারটা ছেড়ে দিয়ে তারপর ভলিউম প্লাস চাপ দিয়ে চাপ দিব। তো এখন আমরা যে সবার উপরে যে অপশনটা আছে এটাতেই আমরা
রাখবো।
মাইনাস বাটন দিয়ে ওকে করে দেব। তো দেখতেই পাচ্ছেন আমাদের রিকভারি মোড চলে আসছে। তো আমরা এখন মাইনাস বাটন দিয়ে নিচের দিকে চলে যাব। তো দেখতেই পাচ্ছেন wipe factory reset, wipe factory data reset. তো আমরা এখন পাওয়ার বাটন দিয়ে ওকে করে দিব। তো আমরা এখন নিচের অপশনের নিচে যে আছে মাইনাস বাটন দিয়ে নিচে যাব, ফ্যাক্টরি রিসেট। তো আমরা এখন পাওয়ার বাটন দিয়ে ওকে করে দিব। তো আবারও আমরা পাওয়ার বাটন দিয়ে ওকে করে দিব। তো আমরা এখন কিছুক্ষণ অপেক্ষা করব। তো বন্ধুরা এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখুন, যেন পরবর্তী লেটেস্ট ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও অভিনন্দন।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে একটা কমেন্ট করে যাবেন। লাস্ট পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও কথা হবে অন্য ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।